এই নব, নব, এই কি করো মোবাইলে?
বলো। এই তো কাজ করতেছিলাম।
শোনো, তুমি তো কোনো আলাপ আলোচনা কিছুই করতেছ না। কোরবানি তো পড়লো, কোরবানি কি কোনো ব্যবস্থা করছো তুমি?
হুম। হ্যাঁ, ব্যবস্থা করছি, যেটা করার সেটা করছি।
যেটা করো সেটা করছো, মানে এটা আবার কি কথাবার্তা?
গত বছর যা করছি তাই সেই মোতাবেক কোরবানি হবে।
আর তুমি ফোন চাপতেছো কেন? গত বছর যা করছো মানে গত বছরটা গত বছর গেছে, এই বছর একটা কথা কও, এই বছর কি করছো?
তা আমার যেটুকু সামর্থ্য আছে ওইটুকু অনুযায়ী করবো, এর কম বেশি করার কি আছে?
শোনো, তোমার একটা কথা কই, তোমার লগে পেঁচাল পাতা চাইতেছি না, যে কথা কইতেছি সে কথা বলি। পাশের বাসার শান্তি ভাবি 2 লাখ টাকা গরু কিনছে, ওনার 2 লাখ টাকা গরু কিনছে, আর ওনার ছেলে লেগে 50,000 টাকা ছাগল কিনছে, তাহলে কত হলো?
হুম।
2.5 লাখ টাকা হইলো না? এখন আমার একটা সমাজে মান সম্মান আছে, আমি সবার লগে চলি না, সব ভাবিরা আমার চিনে না জানে না। শোনো, এই 2.5 লাখ টাকা উনি কিনছে, এর উপরে আমাকে গরু ছাগল যাই কিনো কিনো, তার চেয়ে বড় কথা হইলো যেটা মিনিমাম 5 লাখ টাকা, এর উপরে তুমি থাকবা, নিচে যাতে না নামায়। কি গরু কিনবা, ছাগল কিনবা, খাসি কিনবা, বেড়া কিনবা, দুম্বা কিনবা, যা খুশি তুমি কিনো, কিন্তু আমার একটা সমাজে একটা মান সম্মান আছে, এটা হইলো তোমার লগে আমার কথা।
এটা হবে না, আমার যেটুকু সামর্থ্য ওইটুকুর মধ্যেই করবো, এর বেশি করে আর সম্ভব না।
সামর্থ্য যতটুকু এখন হবো, আমার একটা সমাজে মান সম্মান আছে না, আমি সবার লগে চলি না, বল।
তুমি তোমার মান সম্মান নিয়ে থাকো, আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ ভাই, 5 লাখ টাকার উপরে চিন্তা করো, 5 লাখ টাকা নিচে নাই মনে হয়, তাহলে আমার কিন্তু একটা মান সম্মান আছে।
আমার পক্ষে সম্ভব না।
কারণ ওই ভাবি আমার আজকে ফোন দিয়া কইছে, হ্যাঁ কত টাকাটা কি কিনছে, বুঝছো না?
আমার পক্ষে সম্ভব না। না।
এটা আমি তোমার কয়ে রাখলাম, মনে রাখো।
না।
আমার কি জাকি ভাইয়ের নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ, কে বলছেন আপা? জাকি ভাই তো একটু ওয়াশরুমে গেছে, আপনি কে বলছেন আপা?
আমি আর ব্যাংকের একটা ক্লায়েন্ট।
ও আচ্ছা আচ্ছা, বলেন আপা।
জাকি ভাইয়ের একটা সিগনেচার লাগতো ভাবি, যদি একটা সিগনেচার দিয়ে দিত ভাইয়ে, তাহলে আমি মনে করেন ভাইয়ের লাগে একটা 6 লাখ টাকার গরু কিনে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
একটা সিগনেচার একটু ব্যবস্থা করে দিতে পারবেন না ভাবি?
আচ্ছা আচ্ছা, আপনি টেনশন করেন না ভাবি, আপনি হচ্ছে ওই 6 লাখ টাকাটা যে গরুটা কিনছেন ওই গরুটা পাঠায় দেন, আর আপনার ফাইলটা লগে পাঠায় দেন, ঠিক আছে? আমি সিঙ্গেল লওয়ার ব্যবস্থা করে দেবো, আপনি টেনশন নিয়ে না ভাবি, ঠিক আছে? ভাবি পাঠায় দেন।
আচ্ছা, আমি তাহলে আবার গরুটা ট্রাক পাঠাই দিতেছি, সাথে ওই লোকটারে পাঠাই দিতেছি ফাইলটা দিয়ে, ঠিক আছে ভাবি?
ঠিক আছে ভাবি, ঠিক আছে। আচ্ছা ভাবি ধন্যবাদ, আপনি পাঠায় দেন, আমি সাইন নেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, টেনশন নিয়েন না, ঠিক আছে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে আমার ফাইলটা হয়ে যাবে ভাবি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। আচ্ছা দেখছো কত বড় সাহস, ওই লোক কইতাছে কি হ্যার কোনো অ্যাবিলিটি নাই, একটা সিগনেচার দিলে 6 লাখ টাকার গরু পাইতাছে, অথচ একটা সিগনেচার দিতে চায় না। কি মন অবস্থাটা আমার জামাইটা করে, কি মন অবস্থা, আজকে খবর আছে। এই নব, এই তুমি আমারে কইলা তোমার সামর্থ্য নাই আর তোমার এবিলিটি নাই, তোমার একটা সিগনেচার দিলে 6 লাখ টাকার একটা গরু পাইতেছো তুমি, আর তুমি কিন্তু তোমার সামর্থ্য নাই, তোমার হচ্ছে এবিলিটি নাই। তুমি যখন ওয়াশরুমে গেলা তখন তোমার অফিস, তোমার ফোনে আসছিল, অফিস থেকে একটা আপা ফোন দিছিল, ওই ফোনটা ধইরা কথা কইলাম, আমার কইতাছে ভাই যদি একটা সাইন করে আমার এই লোনের ফাইলটা পাস হয়ে যায় আপা, একটু বাইরে একটু বুঝাই কইেন। আমি আচ্ছা আপনি টেনশন নিয়েন না, আমার কাছে 1 ঘন্টার মধ্যে নাকি আমার বাসার সামনে 6 লাখ টাকার গরু ফাটাইবো, আর হচ্ছে ফাইলটা ফাটাইবো, দুইটা ফাটা দিয়েন, আপনি টেনশন নিয়েন না, আমি আপনার বাইরে সাইন দিয়ে দেবো, এই কথা কইছি। আমার কি ভালো লাগতেছে জানো এখন, কি ভালো লাগতেছে এই বাসার?
ক্ষমতা থাকলে কি আমি তার অপব্যবহার করব? আমি সাইন দিয়ে দিব?
তুমি একটা সাইন দিলে যদি 6 লাখ টাকাটা পাও তাহলে তোমার অসুবিধাটা কি?
আমি সাইন দিতে পারবো না কোনো স্যার, অসুবিধা আছে, আমি ক্ষমতা অপব্যবহার করবো না।
শোনো, আমি এই বিল্ডিং এর পুরা সবার চেয়ে এখন রানী, আমি সবচেয়ে বড় দামি গরু দিতে পারবো, 6 লাখ টাকার গরু, বুঝো কিছু? সবাই দেখতে আল্লাহ ফার জানা ভাবি 6 লাখ টাকাটা গরু জমা দিতেছে, বুঝছো? আর তুমি হচ্ছে একটা সিগনেচার দিতে তোমার সমস্যা কি?
না, পারবো না।
একটা সিগনেচার দিয়ে দিবা, ফাইলটা ফাটাইতেছে বাসায় আর গরুটা ফাটাইতেছে, তুমি দিয়ে দিবা, কিন্তু এটা তোমার কই দিলাম, আর এই বিষয়ে কোনো কথা বলবা।
না, পারবো না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি তো আবার ফোন দিলাম আপনার কাছে।
হ্যাঁ ভাবি বলেন, আপনি না একটু আগে কল দিয়েছিলেন?
জি ভাবি, আমি ফোন দিছিলাম, আপনি যে গরুটা পাঠাইতেছিলাম, গরুটা পাঠাইছিলাম, অনেক ওই রাস্তার ভিতরে অনেক যানজট না, তাহলে ওই সময় ওই ইয়া করছে জানি আমার গাড়িওয়ালায় অ্যাক্সিডেন্ট করছে, অনেক গাড়িওয়ালা মারা গেছে, আমার গরুটাও মারা গেছে ভাবি।
জি ভাবি। জি হ্যাঁ হ্যাঁ,
অনেক চিন্তা করো না, কালকে সকালে আমি আপনার জন্য গরু পাঠাই দেবো কিনা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাবি, আমার নিজেরও খুব খারাপ লাগতেছে। আচ্ছা ভাবি, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ নব, নব, হ্যাঁ আমার মনটা অনেক খারাপ জানো।
হুম। কেন, কি হলো আবার?
ওই আপাটা ফোন দিছিল, ফোন দিয়ে বললো কি যে ট্রাকে গরুটা পাঠাইছে আর ওই ফাইলটা পাঠাইছে, ওই ট্রাকটা নাকি রাস্তায় অ্যাক্সিডেন্ট করছে, কইরা গরুটা বলে মারা গেছে, যে গরুটা পাঠাইতেছিল বাসা।
হুম। একেবারে উচিত শিক্ষা হয়েছে, লোভে পাপ পাপে মৃত্যু, এটা একটা উদাহরণ হয়ে থাকলো ওই ঘটনা।
বুঝলাম না।
বুঝলাম না, মানে তোমার যতটুকু সামর্থ্য তোমার ততটুকু অনুযায়ী করতে হবে। তুমি বেশি লোভ করছো, গরুর লোভ করছো, বড় গরু লোভ করছো, এর জন্য আল্লাহ এই ঘটনা ঘটেছে ইচ্ছা করে, যাতে এটা না হয়। আমিও বাঁচা গেলাম এই কাজ থেকে, খারাপ কাজ থেকে।